জগদ্দলের মোমিন পাড়ায় পরিত্যক্ত ঘর থেকে দুটো তাজা বোমা উদ্ধার। জগদ্দল থানার ভাটপাড়া পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের মোমিনপাড়া এলাকায় একটি পরিত্যক্ত ভাঙাচোরা ঘর থেকে দুটি তাজা বোমা উদ্ধার করল পুলিশ। বুধবার সকালে স্থানীয়রা বোমা দেখতে পান। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে জগদ্দল থানা ঘটনাস্থলে পৌঁছে জায়গাটিকে ঘিরে রাখে। তারপর সিআইডি বোম স্কোয়াড তাজা বোমা দুটিকে উদ্ধার করে নিয়ে যায়। কারা কেন ওখানে বোমা মজুদ রেখেছিল তা পুলিশ খতিয়ে দেখছে।
হ্যাঁ,
আমরা কাজ করতে এসে দেখলাম
কি দেখলেন কি দেখলেন?
কাজ করতে কি দেখলেন?
ওই বোমটা পড়ে আছে।
কি দেখলেন? কটা? কটা?
ওই দুটো।
দুটো বোম। পুলিশ বসে আছে।
হ্যাঁ,
একটু ঘুরুন না, এদিকে ঘুরুন না।
কাজ করতে এসে হঠাৎ চোখে পড়লো, তারপরে জানালেন পুলিশকে? আপনারা জানিয়েছেন নাকি পাড়ার লোক?
পাড়ার লোক জানিয়েছে। আমরা আমরা ওই দুটো।
কটা বোম ছিল ওখানে? ও, ভয় লাগছে না?
যদি বা বাস ফাস করে?
কাজ করতে এসে একটা,
আমরা তো তফাতে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ, তখনই চোখে পড়লো।
আমরা তো কাজ করতে এসেছি।
আপনার নাম?
আমার নাম নজরুল।
এখানে কি হয়েছে সেটা আমি বলে খুব সুন্দর করে আশেপাশে পেয়েছি, এখানে পম পম পাওয়া গেছে, পুলিশ ফুলিশ আছে। আর আতঙ্কে তো আমরা এখানে সবসময়। কেন পার্টি বিষয় নেই, এই পার্টি ওই পার্টি, চাঁদার জন্য ঝামেলা, এই চিজের জন্য ঝামেলা, সব চিজ ঝামেলা এখানে।
কটা বোম পাওয়া গেছে জানেন?
না, সেটা আমি বলতে পারবো না, শুনেছি।
ভয় ভয় খুব ভয় আছে।
হ্যাঁ,
যদি বা কখন ফেটে ফেটে যায় তো যায়।
ফেটে ফেটে কি হবে, এখানে বাচ্চা স্কুলে যে বাচ্চা ছোটখাটো আছে তো অসুবিধা থাকবেই, মা বাবা একটা বাচ্চা হারিয়ে যেতে পারে।
কি শুনলেন? যদি আরেকবার বলেন, কি শুনলেন আপনি?
ওই বম টম পাওয়া গেছে, কটা সেই আমি বলতে পারবো না।
কটা?
বোম পাওয়া গেছে শুনেছেন।
হ্যাঁ,
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ তো এখানে বসেই আছে এখন তখন থেকে।
আপনার নাম?
আমার নাম ধর্মেন্দ্র সাউ, এই ওয়ার্ডের বাসিন্দা,
এই ওয়ার্ডের বাসিন্দা।
এই জায়গাটার নাম কি?
মোমিনপাড়া জগদ্দল, সতেরো নম্বর ওয়ার্ড।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।